শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। হাসপাতালের বেডে হাতকড়া পরানোর আইনগত কোনো যুক্তি নেই, নুরুল মজিদ প্রসঙ্গে মন্তব্য করলেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই পান্না। বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পে নিহত ঊনসত্তর। বাজেট বিল পাশে ব্যর্থ, শাটডাউনের মুখে ট্রাম্প প্রশাসন। জোরপূর্বক চুলদাড়ি কেটে দেওয়ার ঘটনায় একজন গ্রেফতার। এবার অন্যান্য সংবাদের সাথেই বিস্তারিত। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন মুক্তিযোদ্ধা সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। গত সোমবার উনত্রিশে সেপ্টেম্বর সকাল আটটা দশ মিনিটে সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যু পথযাত্রী অবস্থায়ও তার হাতে হাতকড়া পরানো ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে ক্ষোভ দেখা দেয়। হাসপাতালে হাতকড়া পরানোর বিষয়ে বাঙালিয়ানাকে জ্যেষ্ঠ আইনজীবী জেড আই পান্না বলেন, হাসপাতালের বেডে হাতকড়া পরানোর আইনগত কোনো যুক্তি নেই। এই বয়সে নুরুল মজিদ পালিয়ে যাবে কোথায়? ছেড়ে দিলেও তো তিনি যেতে পারবেন না। উনার তো হাঁটার অবস্থাও ছিল না। বেডশিট নাই, এমন একটা বেডের উপর তাকে রাখা হয়েছিল। মন্ত্রিপরিষদ থেকে সকলের বাধ্যতামূলক দেশে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করা হোক, তাহলে দেশে একটা সংস্কার হবে। তিনি প্রশ্ন রাখেন, কখনো কি শুনেছেন খালেদা জিয়াকে হাতকড়া পরানো হয়েছে? আসামি পক্ষের আইনজীবীকে মারধর করা হয়েছে? এটা কি উন্নয়নের লক্ষণ? আইনের শাসনের লক্ষণ? মানবাধিকার কর্মী নূর খান লিটন বলেন, চিকিৎসাধীন অবস্থায় সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের মৃত্যু মানবাধিকারের চরম লঙ্ঘনের উদাহরণ হয়ে থাকবে। একজন মৃত্যু পথযাত্রী ও পরবর্তীতে মৃত মানুষের হাতে হাতকড়া পরিয়ে রাখা সম্পূর্ণ অমানবিক। বাংলাদেশের দুর্ভাগ্য, এর আগেও এমন চিত্র বহুবার দেখা গেছে। এর সঙ্গে জড়িতদের শুধু শাস্তিমূলক ব্যবস্থা নয়, ক্ষমা চাইতে হবে। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন থাকছে বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদের শেষে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি আসন্ন পরিচালনা পর্ষদ নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। একসময় বোর্ডে সরাসরি কাজ করার আগ্রহ দেখালেও প্রার্থিতা বাতিলের শেষ দিনে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন তিনি। জানা গেছে, বুধবার সকাল দশটায় খোলা হয় বিসিবির নির্বাচনী কার্যালয়। এদিন সকাল দশটা বিশ মিনিটে হঠাৎ উপস্থিত হয়ে প্রার্থিতা প্রত্যাহার করে নেন তিনি। নিজের প্রার্থিতা প্রত্যাহার করা নিয়ে তামিম বিসিবিতে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, আপনারা জানেন যে আজকে আমরা আমাদের মনোনয়ন প্রত্যাহার করেছি। আমি সহ চোদ্দ থেকে পনেরো জনের মতো আমরা মনোনয়ন প্রত্যাহার করেছি।
প্রত্যাহার করার কারণটা খুবই পরিষ্কার। আমার মনে হয় না খুব বিশদভাবে বা ব্যাখ্যা করে আপনাদের কিছু বলার আছে। আমি শুরু থেকেই বলে আসছিলাম, নির্বাচন কোন দিকে যাচ্ছে, কিভাবে কি হচ্ছে তা নিয়ে আপনারা সবাই এখন খুব পরিষ্কার। যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা আসলে নির্বাচন না, ক্রিকেটের সঙ্গে এটা কোনো দিক থেকেই মানায় না। বাজেট বিল পাশ না হয় কার্যত শাটডাউনের আশঙ্কা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রে। অর্থবছরের শেষ দিনেও প্রশাসনের ব্যয় সংক্রান্ত বিল নিয়ে রিপাবলিকান ও ডেমোক্রেটরা একমত হতে না পারায় সেনেটে এই সংক্রান্ত বিল পাশ হয়নি। শাটডাউনের ফলে সরকারি দপ্তর, পার্ক, প্রকল্পসহ বহু পরিষেবা বন্ধ হয়ে যাবে। কয়েক লক্ষ সরকারি কর্মীর বেতন বন্ধ হবে। তবে সেনা, সীমান্তরক্ষী ও এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের মতো জরুরি পরিষেবা চালু থাকবে, যদিও তাদের বেতন বন্ধ থাকবে। এর আগেও দুই হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকা অবস্থায় যুক্তরাষ্ট্রে পঁয়ত্রিশ দিন শাটডাউনের কবলে পড়েছিল। সেটা যুক্তরাষ্ট্রের ইতিহাসে এখন পর্যন্ত দীর্ঘতম শাটডাউন। এবারও পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে তীব্র সংকটের মুখে পড়বেন সাধারণ নাগরিকগণ। ফিলিপাইনে শক্তিশালী ভূমিকম্পে ঊনসত্তর জনের মৃত্যু হয়েছে এবং আহত দেড় শতাধিকেরও বেশি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় মঙ্গলবার রাত নটা উনষাট মিনিটে উত্তর সেবুর বোগো শহরের কাছাকাছি অগভীর স্থলে ছয় দশমিক নয় মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কাউন্সিল জানায়, মধ্য ফিলিপাইনের দ্বীপগুলোতে অন্তত একশো সাতচল্লিশ জন আহত হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছে বাইশটি ভবন। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানে জাতিসংঘের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাত দফা প্রস্তাব দিয়েছেন। গতকাল মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে অনুষ্ঠিত মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠী ও অন্য সংখ্যালঘুদের নিয়ে আয়োজিত উচ্চ পর্যায়ের সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে একথা বলেন প্রধান উপদেষ্টা। তার মতে, আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই মিয়ানমার ও আরাকান আর্মির ওপর কার্যকর চাপ সৃষ্টি করতে হবে, যাতে রোহিঙ্গাদের দ্রুত রাখাইনে প্রত্যাবাসনের ব্যবস্থা করা যায়। রোহিঙ্গা সমস্যাকে মিয়ানমারের বৃহত্তর সংস্কারের ওপর ফেলে রাখা উচিত হবে না। এ সময় মিয়ানমারে দশকের পর দশক ধরে সংখ্যালঘুদের নিপীড়ন, সহিংসতার শিকার হওয়ার কথা উল্লেখ করেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। গত আঠারো মাসে বাংলাদেশে আরও দেড় লাখ রোহিঙ্গার পালিয়ে আসার তথ্য উল্লেখ করে গুতেরেস বলেন, বাংলাদেশ উদারতা দেখিয়ে সীমান্ত খোলা রেখেছে এবং তাদের আশ্রয় দিয়েছে।
শান্তিতে নোবেল পুরস্কার পেতে মরিয়া হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যদি তিনি নোবেল শান্তি পুরস্কার না পান তবে সেটি হবে যুক্তরাষ্ট্রের অন্য একটি বড় অপমান। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর শতাধিক মার্কিন সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় তিনি এমন মন্তব্য করেন। ভাষণে ট্রাম্প তার সাম্প্রতিক দাবির পুনরাবৃত্তি করে বলেন, তিনি জানুয়ারিতে ক্ষমতায় আসার পর থেকে সাতটি যুদ্ধের ইতি টেনেছেন। সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে তিনি গাজা পরিকল্পনা প্রকাশ করেন। এটি কার্যকর হলে আট মাসের মধ্যে আটটি যুদ্ধ বন্ধ হবে। আওয়ামী লীগ সরকারের সময়ে অবৈধ প্রক্রিয়ায় নিয়োগের অভিযোগে ইসলামী ব্যাংক কর্মকর্তাদের ছাঁটাই প্রক্রিয়া শুরু করেছে। ব্যাংকটি ইতিমধ্যে দুই শতাধিক কর্মকর্তাকে বরখাস্ত করেছে, যার মধ্যে ব্যাংকের আয়োজনে পরীক্ষার মাধ্যমে নিয়োগ পাওয়া কর্মকর্তারাও রয়েছেন। মূল্যায়ন পরীক্ষায় অংশ না নেওয়ায় চার হাজার নয়শো তিপ্পান্ন জনকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ও ওএসডি করা হয়েছে। এদিকে ছাঁটাইয়ের পাশাপাশি ব্যাংকটি নতুন করে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এমন পদক্ষেপে ব্যাংকটিকে ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। জোর করে হালিমুদ্দিন আকন্দের চুল দাড়ি কেটে দেওয়ার ঘটনায় এক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার বিকেলে ময়মনসিংহের জিরো পয়েন্ট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ ভক্ত হালিমুদ্দিন আকন্দ দীর্ঘ চৌত্রিশ বছর ধরে চুল কাটেননি। সম্প্রতি কাশীগঞ্জ বাজারে তাকে হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামের একটি সংগঠনের লোকজন জোর করে ধরে ট্রিমার দিয়ে মাথার জট, দাড়ি ও চুল কেটে নেন। এ সময় তিনি শারীরিক নির্যাতন ও বল প্রয়োগের শিকার হন। তিনি লজ্জায় ঘর থেকেও বের হওয়া বন্ধ করেন। এই ঘটনায় গত শনিবার বিকেলে তারাকান্দা থানায় একটি মামলা করেন হালিমুদ্দিনের ছেলে মোহাম্মদ শহীদ মিয়া আকন্দ। মামলায় সাতজনের নাম উল্লেখের পাশাপাশি মোট বারো জনকে আসামি করা হয়। তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ টিপু সুলতান বলেন, গতকাল মামলার সাত নম্বর আসামি মজলু মিয়াকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। রংপুরের পীরগাছায় আট জন অ্যানথ্রাক্স রোগী শনাক্ত করেছে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন রংপুরের deputy civil surgeon doctor Ruhul Amin. এছাড়া পার্শ্ববর্তী মিঠাপুকুর ও কাউনিয়া উপজেলায় অ্যানথ্রাক্স উপসর্গের রোগী পাওয়া গেছে বলে তিনি জানিয়েছেন। গত আগস্টের শুরুতে হঠাৎ করে পীরগাছায় একের পর এক গবাদি পশুর মৃত্যু হতে থাকে। এরপর আইইডিসিআর এর প্রতিনিধি দল তেরো ও চোদ্দই সেপ্টেম্বর পীরগাছায় গিয়ে বারো জনের নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। এরই মধ্যে আট জনের শরীরে অ্যানথ্রাক্স শনাক্ত হয়। পীরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্য অনুযায়ী অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে এখন পর্যন্ত প্রায় ত্রিশ জন রোগী বহির্বিভাগে চিকিৎসা নিয়েছেন। এছাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে আসেনি কিন্তু বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন এরকম বিশ জন রোগী আছেন। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।